হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। গিফট প্যাক স্কুলের পক্ষ থেকে আমি nh kashem. ভিডিওর প্রথমেই বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। কি সম্পর্কে ভিডিও? আজকে আমরা কিভাবে একটা বিকাশ অ্যাকাউন্ট থেকে পঞ্চাশ টাকা ইনকাম করা যায় সেই সিস্টেমটা দেখাবো। যাদের ধরেন পাঁচটা দশটা বিকাশ অ্যাকাউন্ট আছে, তারা কিন্তু একটা বিকাশ অ্যাকাউন্ট থেকে পঞ্চাশ টাকা যদি ইনকাম করা যায়, দশটা বিকাশ যদি অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে কিন্তু পাঁচশো টাকা ইনকাম খালার উপরে খুব। যে আপডেটটা অলরেডি আমরা জানিয়ে দিয়েছি যে আমাদের আপডেট নামের যে গ্রুপ আছে, আমাদের কমেন্ট বক্স এবং ডিসক্রিপশনে যে গ্রুপগুলোর লিঙ্ক দেওয়া আছে, এখানে আমরা অফার সেল বিষয়ে সকল প্রকার আপডেট দিয়ে রাখি। এই যে আমরা অলরেডি পোস্ট করে দিয়েছি, আজকে রাত্রে ভিডিও দিব, এটাই কিন্তু আজকের ভিডিও, যে একটা বিকাশ থেকে কীভাবে পঞ্চাশ টাকা ইনকাম করতে পারবেন, এই ভিডিওটাই আজকে দিচ্ছি। তাই জনগণ অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি পঞ্চাশ টাকা ইনকাম করতে পারবেন। এই ক্যাম্পিংটা চলবে হলো আজকে চোদ্দো তারিখ, আজকে লাস্ট ডেট, আর মাত্র দেড় ঘন্টা ক্যাম্পিংটা আছে। আসলে আমরা সবসময় সব আপডেট কিন্তু আমরা ফ্রিতে দিয়ে থাকি না, যে আপডেটগুলো আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপ গ্রুপে দিয়ে থাকি। এই গ্রুপটা বর্তমানে আমাদের বন্ধ, নতুন করে মেম্বার নেওয়া হচ্ছে না। যখন নেওয়া হবে অবশ্যই আমাদের এই প্রিমিয়াম পেড গ্রুপে জয়েন হওয়ার সুযোগ পাবেন। আমাদের সামনে হয়তো বা জুন মাসে চালু হবে। আর আমাদের tanagil bazar offer sale resale house group, যেখানে আপনার রবি, এয়ারটেল, জিপি, বাংলালিংক সকল প্রকার অফারের পাবেন। এখানে আমাদের এক নাম্বার গ্রুপে আছে এক হাজার সাতজন, দুই নাম্বার গ্রুপে আছে আমাদের আটশো নয় জন। আমাদের দুই গ্রুপে কিন্তু রবি, এয়ারটেল, জিপি, বাংলালিংক সকল প্রকার অফার ক্রয় এবং বিক্রয় করতে পারবেন হাউস রেটে। আর সকল প্রকার আপডেট, মানে কিছু কিছু আপডেট ফ্রিতে পাইতে হইলে আমাদের কমেন্ট বক্সে যে হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, এই চ্যানেলগুলো ফলো করবেন ইনশাল্লাহ। মোটামুটি যেগুলো সিকিউর আপডেট মোটামুটি আমরা আগে হোক পরে হোক ফ্রিতে কিন্তু দিয়ে থাকি। যাই হোক জনগণ, আমরা এখন মূল ভিডিওতে চলে যাব। মূল ভিডিওতে গেলাম। এই যে আমাদের প্রথমত একটা ক্যাম্পিং চলতেছে, আমি ক্যাম্পিং সম্পর্কে আপনাদেরকে বলি। বিকাশে পঁয়ষট্টিশো টাকা মানে ছয় হাজার পাঁচশো টাকা অ্যাড মানি করলে একশো টাকা ক্যাশব্যাক। আসলে এই ক্যাশব্যাকটা কীভাবে লাভ করবেন এ টু জেড সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে থাকতেছে, তাই ধৈর্য সহকারে দেখেন ভাই, আমি সম্পূর্ণ বুঝিয়ে বলবো। আমি প্রথমে যে অ্যাড মানি যে অপশন আছে এখানে ক্লিক করি, ঠিক আছে। ক্লিক করার পরে কার্ড টু বিকাশ নামে যে অপশন আছে এখানে ক্লিক করি। তারপরে এখানে আসলে Visa card, Master card, American Express card, যে কোনো একটাই ক্লিক করি। আমি যদি আমেরিকান এক্সপ্রেস কার্ড দিয়ে অ্যাড মানি করবো, আমেরিকান এক্সপ্রেস দিলাম। আমেরিকান এক্সপ্রেস দেওয়ার পরে দেওয়ার পরে উপরে আপনার মোবাইল নাম্বার থাকবে আর নিচে হলো অ্যামাউন্ট থাকবে। আমরা কি করব, পঁয়ষট্টিশো টাকা অ্যামাউন্ট সিলেক্ট করব। এখন আপনি যে কোন কার্ড দিয়ে অ্যাড মানি করবেন ওই কার্ডটা সিলেক্ট করে দেবেন। আমি আপনার এই কার্ড দিয়ে অ্যাড মানি করব, লাস্টে ডবল সিক্স এইট সেভেন এই কার্ড দিয়ে অ্যাড মানি করবো। আমি পূর্বে অ্যাড মানি করছি বলেই কিন্তু এই কার্ডটা সেভ হয়ে রয়েছে। উপরে মোবাইল নাম্বার, এই জন্য আমি দেখাচ্ছি না। এখন এগিয়ে যান এই অপশনে ক্লিক করব। এগিয়ে যান এই অপশনে ক্লিক করলে আমাদের যে যে কার্ডটা আমরা ব্যবহার করতেছি, এই যে কার্ড, ঠিক আছে, যে কার্ডটা ব্যবহার করতেছি যে কার্ডটা ব্যবহার করতেছি এই কার্ডের যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এটা হলো এই ফোনে এই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা অলরেডি ওটিপি চলে আসছে, আমরা ওটিপিটা বসাই দেবো। এই যে ওটিপিটা বসালাম, eight sorry zero nine eight one. Full ভিডিওটা দেখবেন, লাভ ক্ষতি আমি সম্পূর্ণ বুঝিয়ে দেবো ভিডিওতেই, লাভ ক্ষতি সম্পূর্ণ আমি এই ভিডিওতে বুঝিয়ে দেবো, তাই ফুল ভিডিও দেখবেন কাইন্ডলি। আমার কিন্তু অলরেডি দেখেন ছয় হাজার পাঁচশো টাকা কিন্তু অ্যাড মানি হয়ে গেছে, খেয়াল করছেন? ছয় হাজার পাঁচশো টাকা কিন্তু অ্যাড মানি হয়ে গেছে। এখন আমার লাভ ক্ষতিটা আপনাদেরকে বোঝাবো। আচ্ছা, আমি এখানে এখানে যাই, দেখেন ছয় হাজার পাঁচশো টাকা কিন্তু অ্যাড মানি হয়ে গেছে। আমি দেখাই আপনাদেরকে, এই ছয় হাজার পাঁচশো টাকা অ্যাড মানি হয়ে গেছে, ছয় হাজার পাঁচশো টাকা কিন্তু অলরেডি অ্যাড মানি হয়ে গেছে। এখন আমরা একটু স্টেটমেন্টে যাব। আমরা যদি স্টেটমেন্টে যাই, দেখেন ছয় হাজার পাঁচশো টাকা অ্যাড মানি করছি, এর জন্য ছয় হাজার পাঁচশো টাকা কিন্তু অ্যাড মানি করছি, এর জন্য আমাকে তিরিশ টাকা ক্যাশব্যাক দিচ্ছে। আপনি না, এখন আপনি বলতে পারেন যে আপনি ভিডিওর প্রথমে বললেন একশো টাকা ক্যাশব্যাক আসবে, আর তিরিশ টাকা কোথায়? এখন আপনি এই যে ভিডিওর আপনি এই যে দেন বিকাশের লোগোর নামের বিকাশের যে চিহ্ন, এই যে বিকাশের কোনায় যে কাপের ডান সাইডে, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে কুপন নামে একটা অপশন আছে, কুপনে ক্লিক করবেন। কুপনে ক্লিক করলে দেখবেন যে ডিসকাউন্ট কুপন এসে রয়েছে একটা সত্তর টাকার, ওইখানে তিরিশ টাকার, এখানে সত্তর টাকা, টোটাল কত হলো ভাই? একশো টাকা। আমি আমার মার্চেন্টে আমি পেমেন্ট নিয়ে নিচ্ছি। আর tanagil bazar অফার সেল ডিসেল গ্রুপে জয়েন হতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই যে মার্চেন্ট নাম্বারটা যেখানে দিলাম, এই মার্চেন্ট নাম্বারে কল দিতে পারেন আপনারা। কল দিলে আপনি অবশ্যই আমাদের tanagil bazar অফার সেল ডিসেল গ্রুপে জয়েন হতে পারবেন। আমি লাভ ক্ষতির একটু করে বোঝাবো, তাই ভিডিওটা দেখেন। আমি যখন তিনশো টাকা পেমেন্ট করলাম তখন আমার দুশো সত্তর টাকা, দুশো সত্তর, দুশো তিরিশ টাকা কাটলো। আমি যখন পেমেন্ট করবো আমার মার্চেন্টে কিন্তু দুইশো সরি তিনশো টাকায় কিন্তু ঢুকবে। আমার কিন্তু দুশো সত্তর টাকা কাটছে, দেখেন কুপন ব্যবহার হয়েছে, আমার কিন্তু পেমেন্ট হয়েছে ভাই তিনশো টাকা। আমার নিজের মার্চেন্ট তিনশো টাকা পেমেন্ট ঢুকছে, তার মানে এখান থেকে আমার লাভ হলো সত্তর টাকা। আর আমার ক্যাশব্যাক আছে কয় টাকা? তিরিশ টাকা, টোটাল একশো টাকা। এখন আমার লাভ ক্ষতিটা বোঝাবো আপনাদেরকে। যাক, এখন আমার স্ক্রিনে চলে আসলাম, লাভ ক্ষতি বোঝাবো। আর জনগণ, জিপির কিন্তু অলরেডি চব্বিশ পার্সেন্ট ভিডিও আপলোড করা হয়েছে, আপনারা চেক করে দেখেন, আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোডটা করা হয়েছে। আর যাদের ক্লোনার লাগবে, ইএস ক্লোনার লাগবে, তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। ইএস ক্লোনার এটা পুরাতনটা, এটা বন্ধ বর্তমানে। আর নতুন যেটা ইএস ক্লোনার আছে, যে এটা এই ইএস ক্লোনার প্রো, এটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন, পাঁচশো টাকা চার্জের বিনিময়ে নিতে পারবেন। যাক, এখন আমি লাভ ক্ষতিটা বোঝাবো আপনাদেরকে, খুবই শর্টকাটে লাভ ক্ষতিটা বোঝাবো। আমাদের গ্রুপে আমরা ঢুকলাম, লাভ ক্ষতিটা বোঝাই। আমাদের কিন্তু মানি এক্সচেঞ্জ গ্রুপ আছে, দেখেন এক বাই লিখেছে যে কি বিকাশে পঁচিশ হাজার টাকা দিব, আট টাকা করে চার্জ, ঠিক আছে, সিটি ব্যাংকে নিব। এখন আমি আট টাকা করে চার্জ ধরলাম, এখন আট টাকা করে যদি চার্জ দিই আমি ছয় হাজার পাঁচশো টাকা, প্রতি হাজারে আট টাকা চার্জ, ছয় দশমিক পাঁচ গুণন আট, আমার টোটাল বাহান্ন টাকা খরচ হইতেছে। আমি টোটাল ক্যাশব্যাক পাইতেছি কত? একশো টাকা। তাহলে আমার এক বিকাশ থেকে লাভ করলাম কত? আটচল্লিশ টাকা। যদি আপনি সাত টাকা করে কিনতে পারেন, এক্সচেঞ্জ করতে পারেন, সেক্ষেত্রে আপনার লাভ হবে চুয়ান্ন টাকা করে।
আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। আর জনগণ, tanagil bazar অফার সেল ডিসেল গ্রুপে যারা জয়েন হবেন তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। আর প্রিমিয়াম পেড মেম্বারশিপ গ্রুপ বর্তমানে বন্ধ আছে, ঠিক আছে। আর হ্যাঁ, tanagil bazar এই মানি এক্সচেঞ্জ গ্রুপ, ঠিক আছে, এখন বর্তমানে মানি এক্সচেঞ্জ গ্রুপে লুক নিচ্ছি না আমরা। tanagil bazar ওয়ান এবং টু গ্রুপে যারা জয়েন হবেন স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। আর যারা আমাদের ক্লোনার লাগবে, যে নতুন ক্লোনার, ইয়াস ক্লোনার প্রো, এই নতুন যারা ক্লোনার লাগবে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।